এটা হলো আপনার অ্যামিগো 12 ইঞ্চি সাইকেল, 12 ইঞ্চি।
12 ইঞ্চি। এটা কত?
যেটা কালো দেখাইছি এটারই গ্রিনটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা কি কালো আছে?
এটারও কালো আছে।
মানে সেম যে 12 ইঞ্চি আছে এটা কালো।
হ্যাঁ সেম আপনার, এটা একবারে লাইটিং চাকাই আমি দেখাচ্ছি প্ল্যান।
তো ভাই তাহলে 10 বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
এটা যে আপনার হলো অ্যালুমিনিয়াম রিং।
আসসালামু আলাইকুম ভাই, নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ জুয়েল।
ভাই দোকানের নামটা একটু অ্যাড্রেসটা বলতেন
আপনার আমাদের দোকানের নাম হলো আল ফাতিহ সাইকেল কিংডম,
আর ঠিকানাটা।
8/A Nazira বাজার, সোনালী ব্যাংকের নিচে।
সোনালী ব্যাংকের নিচে। আপনি কি খুচরা পাইকারি দুটোই করেন?
আমরা দুইটাই করি, খুচরা পাইকারি দুটোই করি।
ভাই আমাদের ভিডিও দেখে যদি আপনাকে নক দেয় তা আপনি কি সবসময় মাল দিতে পারবেন?
আমি সবসময় আমরা মাল দিতে পারবো আপনাকে।
আচ্ছা ইনশাল্লাহ। এখন আপনি কোন সাইকেল দেখাবেন?
এখন আজকে আপনাকে দেখাবো অ্যামিগো 12 ইঞ্চি একটা সাইকেল।
অ্যামিগো।
অ্যামিগো, এই যে অ্যামিগো ঠান্ডা।
তো ভাই এই সাইকেলটা কত ইঞ্চি সাইকেল?
এটা হলো আপনার অ্যামিগো 12 ইঞ্চি সাইকেল, 12 ইঞ্চি।
12 ইঞ্চি। এটা কত বছর থেকে কত বছর ব্যবহার করতে পারবে?
এটা 2 থেকে 4।
হ্যাঁ, এটা আপনি একটু বিশেষত্ব যদি বলতেন, এটা কি সাইকেল বিশেষত্ব আছে?
আপনার বিশেষত এটা হলো আপনার আপনার মুথাটা পাবেন অ্যালুমিনিয়ামের, ছোট বড় করতে পারবেন, মুভ করতে পারবেন সামনে পিছনে।
জি, অর্থাৎ এটা হ্যান্ডেলটা উঁচু নিচু হবে
হ্যান্ডেলটা উঁচা হবে, নিচে হবে।
আর সিট
আর সিট আপনার নিচে যাবে, উপরে উঠবে, উঁচা নিচে হবে, সব সিস্টেম আছে এখানে।
উঁচু নিচু হবে।
হ্যাঁ,
জি দাদা, আমি দেখতে পাচ্ছি এটা টায়ারটা খুবই সুন্দর।
অনেক সুন্দর টায়ার।
এটা কি টায়ারটা একটু ঘোরা দেখাবেন একটু?
এই নেন,
যেটা ঠিক আছে। আর দাদা সামনে ব্রেকটা কি দেওয়া আছে?
সামনের বি ব্রেক দেওয়া আছে, সবচেয়ে quality full brake, B brake.
B brake দেওয়া আছে না? এগুলো দাদা গ্যারান্টি আছে?
হ্যাঁ অবশ্যই গ্যারান্টি আছে। আমাদের এখানে সাইকেলের গ্যারান্টি পাবেন ফুল 8 বছর, আর 2 বছর ফ্রি সার্ভিস পাবেন।
আচ্ছা,
এটা সামনে এই যে আমি আপনাকে দেখাচ্ছি, সামনে এই মার্কাট পাবেন ফাইবারের ফোল্ডিং মার্কাট, পিছনে মার্কাট আমি লাগাই দিব, আছে পিছনে মার্কাট, ব্ল্যাক মার্কাট হবে।
পিছনে ব্ল্যাক মার্কার না? ঠিক আছে। আর এটার সাথে বেল আছে,
তারপর বেল আছে, বেল আছে, বেল দিয়ে দিব। আর কিছু গিফট থাকবে, আপনারা যদি আমাদের দোকানে আসেন বাঁশি দিয়ে দিব আপনাকে, বাঁশি।
বাঁশি আর দিয়ে দেবেন। আর কেউ যদি অনলাইন থেকে নেয় তাহলে কি আপনার নাম্বারে ফোন দিলে বা যোগাযোগ করলে আপনি দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই আপনি
স্ক্রিনের মধ্যে আমি আপনার নাম্বার দিয়ে দিব। আর দাদা এটা কালার কয়টা?
এটা কালার হবে আপনার হলো দুইটা, একটা হবে ফুল গ্রিন আর একটা হবে ব্ল্যাক, ব্ল্যাক এন্ড হোয়াইট।
দুইটা কালার, একটা হচ্ছে গ্রিন, একটা হচ্ছে এই। আচ্ছা ঠিক আছে। তো ভাইজান, আমি তো সাইকেলটা দেখতে আমার কাছে অনেকই সুন্দর এবং খুবই ভালো লাগতেছে। এটা তো মনে হয় সাইজও আছে 16 ইঞ্চি,
এটা আপনার 12 16 দুইটা সাইজ।
দুইটা সাইজ আছে। ভাই তাহলে জুয়েল ভাই, এটা যদি আমার ভিডিও দেখে আপনাকে নক করে বা ফোন দেয়, এটার দাম কত রাখবে একবারে ডিসকাউন্ট করে?
আমরা খুচরা পাইকারি দুইটাই বিক্রি করি, আমরা কোনো কাস্টমার কাছে বেশি রাখি না। আপনাদের কাছে 6200 টাকা রাখবেন 6।
6200 টাকা ফিক্সড। জুয়েল ভাই, এরপর কি সাইকেল নিয়ে আসলেন?
এরপরে আপনার অ্যামিগো আপনার 16টা দেখাবো আপনাকে, 16 ইঞ্চি সাইজ।
16 ইঞ্চি সাইজ। বা এটা কি যেটা কালো দেখাচ্ছেন এটাই গ্রিন?
যেটা কালো দেখাইছি এটারই গ্রিনটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা কি কালো আছে?
এটারও কালো আছে।
মানে সেম যে 12 ইঞ্চি আছে এটাও কালো?
হ্যাঁ সেম আপনার 12 ইঞ্চি 16 ইঞ্চি আছে, এটার কালো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আপনি গ্রিন, আর ওটা দেখলাম ব্ল্যাক, মানে দুটাতেই ব্ল্যাক গ্রিন আছে।
ওটা ব্ল্যাক। জি,
তো দাদা এটা তো এটা একটু বিশেষত্বগুলো বলেন
এটার হলো বিশেষত আপনার হলো ফুল আপনার হলো বডি গ্যারান্টি আছে আপনার 1 বছর করে।
দাদা, এটা কত বছর থেকে কত বছর চালাতে পারবে?
এটা আপনার 4 বছর থেকে 10 বছর পর্যন্ত চালাবে,
মানে 4 থেকে 8 বা 10 পর্যন্ত চালাতে পারবে।
8 হোক 10 হোক কোনো সমস্যা না, চালাবে। এটারও আপনার হলো এদিকে দেখেন হ্যান্ডেল বারটা, হ্যান্ডেল বার উঁচা নিচে হবে, সামনে পিছনে মুভ হবে।
উঁচা নিচে হবে, অর্থাৎ এখানে অ্যাডজাস্টার দেওয়া আছে না?
এই যে
অ্যাডজাস্টার উঁচু নিচে অ্যাডজাস্টার দেওয়া আছে,
অ্যাডজাস্ট কমপ্লিট করা আছে, আর এখানে নাট সিস্টেম আছে, সিটটা উঁচা নিচে হবে।
আর এটা উঁচু নিচে হবে। আচ্ছা দাদা, তাহলে আমি একটু বলে দিই এটা আপনি তো জুয়েল ভাই এইটার প্রাইসটা কত দিবেন? একবারে ডিসকাউন্ট বলে দিবেন আমাদের ভিউয়ার্সদের জন্য।
এটার প্রাইস আমাদের এখানে যারা ফোন দিবে বা যারা নিতে আসবে তাদের জন্য এক রেট ফিক্সড 6500 টাকা রাখবো, 6500 টাকা।
6500 টাকা। 6500 টাকার মধ্যে এই সাইকেলটি পাবেন। আর এটা বুকিং দেওয়ার জন্য আপনাদেরকে বিকাশে 1000 টাকা অগ্রিম দিতে হয় প্রথম, নাকি অর্ডার কনফার্ম করার জন্য?
অগ্রিম
500 টাকা দিলে হবে?
অর্ডার 500 টাকা দিলে হবে,
500 টাকা, 500 টাকা বিকাশে আপনি অগ্রিম দিলে আপনি বাকিটা কি কুরিয়ারে পৌঁছা দিবেন।
পৌঁছে দিবে।
ঠিক আছে জুয়েল ভাই, এরপর কোনটা আনলেন?
এরপরে আপনার হলো মাস্টার আরেকটা সাইকেল দেখাবো।
ভাই এটা তো ঝুড়ি টুড়ি সব আছে দেখা যায়।
একবারে আপনার হলো ঝুড়ি, অ্যালুমিনিয়ামের লিভার, আপনার হ্যান্ডেল অ্যালুমিনিয়ামের, এই যে আমি দেখাচ্ছি অ্যালুমিনিয়ামের রিম, দুইটা রিম অ্যালুমিনিয়ামের পাবেন।
আচ্ছা আচ্ছা, অ্যালুমিনিয়াম রিম নাকি?
আপনার হ্যান্ডেল সিট ওচা নিচে হবে, আপনার হলো পিছনের সিট আপনার হলো উঠবে নামবে, তারপর পিছনে আরেকটা এক্সট্রা সিট আছে।
হ্যান্ডেল সিট উঁচু নিচে হবে। ভাই আমার কাছে খুবই সুন্দর লাগতেছে প্রিন্টটা, খুবই অনেকে ব্ল্যাক লাভার আছে, ব্ল্যাকের জন্য তারা নিতে পারে।
হ্যাঁ,
ঝুড়িও ব্ল্যাক, আপনার পিছে সিটও ব্ল্যাক, মানে দেখতে অসম্ভব সুন্দর। আপনি এই সাইকেলগুলো দেখতে পারেন এবং এটা কিন্তু জয়েন্টলেস দেওয়া আছে, আমি দেখতে পাচ্ছি এটা ফুল জয়েন্টলেস। তো জুয়েল ভাই এটা কত ইঞ্চি সাইকেল?
এটা হলো আপনার 16 ইঞ্চি।
16 ইঞ্চি। এটা কত বছর থেকে কত বছর ইউজ করতে হবে বাচ্চা?
এটা আপনার হলো 4 থেকে 8, আর উপরে গেলে 10 বছর।
মানে 4 থেকে 8 বা 10 বছর পর্যন্ত, কারণ হ্যান্ডেল সিট উঁচু নিচু করা যায়।
হ্যাঁ, হ্যান্ডেল সিট উঁচা নিচা করা যাবে।
ভাই এটা কি লাইটিং চাকা?
এটা একবারে লাইটিং চাকা আমি দেখাচ্ছি প্ল্যান।
তো ভাই তাহলে আপনি একবার ডিসকাউন্ট একবার বলে দেন ভাই, এটা কত হলে সেল করবেন?
আপনার হলো এটা ডিসকাউন্ট দিয়ে আপনার একদম পড়বে 6800 টাকা।
6800 টাকা এই সাইকেল, একবার ঝুড়ি টুড়ি যা আছে সব কমপ্লিট সব।
একবার সব কমপ্লিট। যদি দেবো আপনার বেল আছে, কিছু গিফট থাকবে, আপনি আসবেন কষ্ট করে এখানে, আপনার বাসি দিয়ে দিব, ভালো একটা বেল দিয়ে দিব।
জুয়েল ভাই এরপর কি সাইকেল নিয়ে আসলেন?
এরপর আপনাকে দেখাবো একটা লেডিস সাইকেল 16 ইঞ্চি, 4 থেকে 8-10 বছর বাচ্চাদের।
16 ইঞ্চি লেডিস,
এটা আপনার,
এটা 16 ইঞ্চি, 4 থেকে 8, 9, 10 বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
হ্যাঁ, এটা যে আপনার হলো অ্যালুমিনিয়াম রিম পাবেন, ডাবল অ্যালো রিম পাবেন, আপনার হলো লাইটিং সাপোর্টিং পাবেন, তারপর সামনে আপনার হলো একটা স্টিলের ঝুড়ি পাবেন, তারপরে সিট আপনার হলো হ্যান্ডেল বার নিচে নামবে, উপরে উঠবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইটিং চাকা, হ্যাঁ, স্টিলের ঝুড়ি,
আপনার সিটটা হলো স্প্রিং সিস্টেম, উঠবে নামবে।
এটা উঁচু নিচে হবে।
এই যে সিটটা স্প্রিং সিস্টেম থাকবে।
আবার পিছনে যদি আরেকটা বা তার ছোট ভাই বোন থাকে সেও এখানে বসতে পারবে। এখানে একটা ডেলনা আছে লাগানো,
মোট কথা এটা দুইটা বেবি বসে চাইতে পারবে। আর এটা কি পুরো জয়েন করা আছে না?
পুরা জয়েন করা, আপনার ফ্রক জয়েন করা, পুরো বডি আপনার হলো জয়েন করা, ডাবল ফ্রেমের আপনার বডি, স্কিন পিন, কোনো স্টিকার পাবেন না।
স্ক্রিন পিন জি
আর পুরো চেন কভারটা ঢাকা, আপনার বাচ্চা পা আপনার কোনো সেফটির জন্য।
ঢাকা আছে না, ফুল চেন কাপড়।
আর আপনার হলো সবকিছু আপনার হলো কমপ্লিট পাবেন স্ক্রিন।
ভাই আমার কাছে সাইকেল খুব সুন্দর লাগছে ভাই। ভাই এই সাইকেলের প্রাইস কত দিয়ে যাচ্ছেন?
এটা আপনার হলো ফিক্সড, আপনার হলো আপনারা যারা আমাদের ভিডিও দেখবেন, নিতে আসবেন, তাদের জন্য এক রেট ৭,২০০ টাকা।
৭,২০০ টাকা। ৭,২০০ টাকা দিলে আপনি এই সাইকেলটা সেল করবেন। এবং যদি যারা অনলাইন থেকে নিবে আপনাকে অবশ্যই ফোন দিবে এবং এই অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে অগ্রিম ছোটো সাইকেলের জন্য ৫০০ টাকা দিলেই হবে।
মিনিমাম ৫০০ টাকা দিতে হবে।
৫০০ টাকা দিলে আপনি এটা অর্ডার কনফার্ম করবেন। এবং এটা কি হোম ডেলিভারি সিস্টেম আছে?
হ্যাঁ, অবশ্যই আছে, হোম ডেলিভারি সিস্টেম আছে।
আপনি কি সুন্দরবন বা যে স্ট্রিট ফার্স্ট বা পাঠাও এগুলো কিন্তু আপনি পাঠান?
হ্যাঁ, আমরা দেই। স্ট্রিট ফার্স্ট আপনার হলো ১ নম্বরে আছে, তারপর সুন্দরবন আছে,
তারপর আপনি সুন্দরবন বা এসে যে যে রকম পরিবহনে চান সেভাবে দেওয়া যাবে।
আর দেওয়া যাবে।
ঠিক আছে ভাই। জুয়েল ভাই এরপর কোনটা নিয়ে আসলেন?
এরপর আপনার হইলো আরেকটা দেখাবো সাইকেল, আপনার হইলো এটা 2 থেকে, এটা ১২ ইঞ্চি, মূলত সাইকেলটা হইলো আপনার ১২ ইঞ্চি।
এটা ১২ ইঞ্চি সাইকেল।
এটা ২ থেকে ৪ বছরের বাচ্চা আপনার হলো চালাবে। এটার আপনার হইলো সুন্দর একটা আপনার হইলো পিঙ্কের ঝুড়ি আছে, পুরো বডির সাথে ম্যাচিং। আপনার হইলো লাইটিং সাপোর্টিং চাকা হবে, এই লাইটিং সাপোর্টিং।
এটা কি লাইটিং চাকা? আচ্ছা আচ্ছা, ডাবল দুজন বসতে পারবে না, দুইটা বেবি বসতে পারবে।
তারপরে আরেকটা, হ্যাঁ, আবার দুইটা
টুইন বেবি হলে টুইন বেবিও বসতে পারবে। এটা তো হ্যান্ডেল সিট উঁচু নিচু হবে।
বাচ্চা একসাথে চালাতে পারবে। হ্যাঁ, এটাও হ্যান্ডেল সিট ওজন সহ।
ভাই এটা একবার যদি ডিসকাউন্টের প্রাইস বলতেন কত হলে আপনি সেল করতে চান?
আপনার হলো এটা আপনার হলো কমপ্লিট, আপনার হলো যারা আমাদের ভিডিও দেখবেন এখানে আসবেন, একটু কষ্ট করে নিতে আসবেন, এক রেট আপনার হলো ৫,৮০০ টাকা রাখবেন।
৫,৮০০ টাকা হলে এই সাইকেলটা আপনি সেল করবেন। ভাই সাইকেলটা আমার কাছে দেখতে খুবই সুন্দর লাগতেছে, খুবই সুন্দর, মানে পিঙ্কের মধ্যে, এবং এটা কার্টুন টার্টুনও খুব সুন্দর দেওয়া আছে। ঠিক আছে জুয়েল ভাই। জুয়েল ভাই এরপর কোনটা দেখাচ্ছেন?
এরপর একটা দেখাবো ছেলেদের, আপনার হলো ১৬ ইঞ্চি একটা সাইকেল, ফুল স্ক্রিন প্রিন্ট, পুরো চেন কভার ঢাকা, লাইটিং সাপোর্টিং, ফনিক্স কোম্পানি।
আচ্ছা আচ্ছা, এটা ফনিক্সের দেখা যাচ্ছে না? ফনিক্স। ভাই চাকাটা তো সেরকম মোটা, অ্যালুমিনিয়ামের রিম না দাদা?
হ্যাঁ, মোটা চাকা, অ্যালুমিনিয়ামের rim, double alloy rim, double alloy rim, মোটা স্পোক, মোটা টায়ার।
double aluminium.
আপনার হলো অরিজিনাল, এটা কালার হবে আপনার হলো তিনটা, ব্লু কালার, কমলা কালার, লাল কালার।
এটা কালার আছে করে দাদা? ব্লু, কমলা, লাল।
লাল।
আর এটা কত বছর থেকে কত বছর ইউজ করতে হবে?
এটা আপনার হলো ৪ থেকে ৮, ১০ বছর বাচ্চা চালাতে পারে।
এটা তো সিট উঁচু নিচে হবে।
এটা সিট ওচা নিচে হবে, চাবি সিস্টেম আছে, আর হ্যান্ডেল ওচা নিচে হবে। আর হ্যান্ডেলটা লিভারটা দেখেন কত সুন্দর, বাচ্চা আপনার সুন্দর হাতে ধরবে, একবার আধুনিক লোহার।
ও নতুন নতুন, আর লোহার ঝুড়ি দেওয়া আছে। ভাই এটা যদি একবারে বলে দিতেন কত হলে সেল করবেন?
এটা আপনার হইলো যারা আমাদের ভিডিও দেখে আসবেন, ফোন দিবেন,
জি
এক রেট পড়বো আপনার হলো ৭,২০০ টাকা।
৭,২০০ টাকা।
৭,২০০ টাকা।
৭,২০০ টাকার মধ্যে ফনিক্স। আপনি কেউ বললে তো আপনি ছবি টবি সব দিতে পারবেন।
হ্যাঁ, আমি ছবি দিতে পারবো, ছবি দিতে পারবো।
ঠিক আছে, তাহলে আমি ভিউয়ার্সদের জন্য আজকে ভিডিও শেষ করছি। তাহলে আপনাকে ইনশাল্লাহ যেই আমাদের স্ক্রিনে নাম্বার দেখে ফোন দিলে জুয়েল ভাইকে আপনারা ভিডিও কল দিয়ে কথা বলে বা আপনার সাইকেল দেখে যে কোনো সময় বুক করতে পারেন। আর যদি কেউ সরাসরি আসতে চান তাহলে আপনি আমাদের সব আল ফাতিহ সাইকেল কিংডম 8/A Kazi Alauddin road, Nazira বাজার, সোনালী ব্যাংকের নিচে এসে দেখে আপনি সাইকেল নিয়ে যেতে পারেন।
আলফাতি সাইকেল।
ঠিক আছে জুয়েল ভাই, আজকের মতো শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।